আয়োজন করেন তারপরে দেখবেন কত মানুষ আপনার উপর রাগ কাকে দাওয়াত কাকে কার কার নাম বাদ গেছে পোস্টারে দাওয়াটা ঠিকভাবে হয় না সেদিন আপনি বুঝবেন একটা মাহফিল ছোট হোক বা বড় হোক বা মাঝারি হোক যার যার মতো করে একটা মাহফিল করা কত কঠিন একটা স্টেজ বানানো একটা প্যান্ডেল বানানো কিছু মাইকের ব্যবস্থা করে একজনকে নিয়ে এসে কথা বলার সুযোগ করে দেওয়া দায়িত্ব। আপনি আপনি অনুভব করেন, নিজে মাহফিল আয়োজন করে তারপরে এই কষ্টটা বোঝেন আমি অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন যাদের শোনার ইচ্ছা আপনারা চাইলে বসে যেতে পারেন এটা হচ্ছে আপনাদের প্রতি অনুরোধ বহুদূর থেকে আসছি আপনাদের মেহমানদারি নেওয়ার জন্য এজ এ মেজবান আপনারা মেহমানের যথাযথ যতটুকু আল্লাহ আপনাদেরকে তৌফিক দিয়েছে নম্বর আপনার চেষ্টা করবেন সে নম্রতা দিয়ে পেয়ে আসার জন্য আর সবচেয়ে বড় ভদ্রতা মাহফিলের যেহেতু বসেই শোনার নিয়ম বসে শুনবেন এটা হচ্ছে সহজ কথা যাই এটা আপনাদের ইচ্ছা বাকি আর বাকি ক্যামেরাম্যানদেরকে বলবো তোমরা কেন রেকর্ড করো আমি জানি না যদি তোমাদের এই লোকজন দেখিয়ে বিখ্যাত হওয়া বা কিছু টাকা পয়সা বা তুমি একটা কিছু পারো এরকম কিছু বোঝানোর জন্য হলে তোমাকে কিছু বলার নাই আর যদি দিন প্রচারের স্বার্থে তুমি রেকর্ড করো তাহলে কোন হুজুর কোন নায়িকার নাম নিছে কোন এক মাহফিলে তোমার তো দরকার নাই এটাকে রেকর্ড করে ছেড়ে দেওয়ার তুমি না দিন প্রচারক তুমি অতটুকু প্রচার করবা যতটুকু দিন এজ এ দিন প্রচারক যদি আমি দিন প্রচার করতে খেয়ানত করি অথবা ভুল করি উপস্থিত জনতার সামনে আমার ভুল হয়েছে কিন্তু তুমি ক্যামেরা যেটা বন্ধী করেছো তুমি তো ফেসবুক এবং ইউটিউবে চাও দিন প্রচার করতে আমার ওই ভুল প্রচারে কিসের দিন প্রচার আছে বলো তুমি তো জানো এটা দিন না কোন হুজুর কোন নায়িকার নাম নিছে কোন হুজুর কোন নায়কের নাম নিছে তোমার তো দরকার নাই তার ওই অতটুকু অডিওর সাথে ওই মহিলার ছবি লাগাই দিয়ে প্রচার করে দেওয়ার এটাতে কেমন দিন প্রচার তোমার ছি তোমার মতো বাজে দিন প্রচারক দেখি নাই ওই লোক যে প্রতিদিন মাহফিল করে ওই লোক যে প্রতিদিন ঘন্টা কথা বলে দুই ঘন্টা কথা বলে ওই লোক যে ঠিকমতো ঘুমাইতে পারে না খাইতে পারে না নিজের স্ত্রী সন্তানের দেখা পায় না মাহফিলের সিজনে ওর কতটুকু মস্তিষ্ক শান্ত বা কতটুকু মস্তিষ্ক অশান্ত শারীরিক কি কন্ডিশন অথবা কথা বলতে গিয়ে যদি সে কারো সৌন্দর্য উদাহরণ দিতে গিয়ে যদি সেটা ভুল উদাহরণ দেয় যদি একটা অগ্রহযোগ্য উদাহরণ দেয় যদি একটা অসন্দর উদাহরণ দেয় তোমার কি এমন তুমি কি এমন দিন প্রচার করছো যে ওর অতটুকু অংশকে কাট করে প্রচার করে দিবার বলবা দিন প্রচার করতেছ কি এতে তার কি তোমার কি সৌন্দর্য হয়েছে মানে তোমার ওই ইউটিউবার ফেসবুকে ওই নায়ক নায়িকার অতটুকু অংশে কি প্রচার হয়েছে দিনের বলতে পারো আমাকে কিছুই নেই বরঞ্চ একটা কাজ করো আমি আজকে এক ঘন্টা কথা বললে এগুলো তোমার প্রচারের দরকার নেই জানো এই যে আমি আজকে এটা বলছি না এতে কোনো বেনিফিট নাই আমি যদি একটা আয়াত পড়ি তোমাকে যদি আল্লাহ এতটুকু যোগ্যতা দেয় যে তুমি বুঝতে পারো এটা কোরআনের আয়াত আমি যদি একটা হাদিস পড়ি তুমি যদি বুঝতে পারো এটা হাদিস বরঞ্চ কাট করে ওই কোরআনের আয়াতটুকু আর অর্থটুকু যা আমি বলছি হাদিসটুকু আর হাদিসের অর্থটুকু যা আমি বলছি এটুকু প্রচার করো ভাই এতেই দিন প্রচার আছে এর বাহিরে দিন প্রচার নাই তোমরা কি নোংরা আমি করছো কে কাকে কি বলছে শুধু ওগুলো প্রচার করে বলছো দিন প্রচার তোমাদের ইচ্ছা ভাই তোমাদের বুঝের মতো তো আর আমার বুঝ হয় নাই আমি পারবো না আমার মনে আসে আমি গত বছরই মাঠে এসেছিলাম অশ্লীলতা নিয়ে কথা বলেছিলাম গত বছর আজকে চাচ্ছি সুন্নাহকে আঁকড়ে ধরার বিষয়ে কিছু কথা বলতে যার অভাব আমাদের সবার মধ্যে আছে কম বেশ সাউন্ড আরো কম করে দেওয়া যায় ভাই মানে খুব বিরক্ত লাগে নিজের সাউন্ড নিজে শুনতে গান গাইলে গজল গাইলে এক হিসাব ইকু শুনলে আরো বেশি তালে তালে তাল বাড়ে কথা বললে নিজের শব্দ নিজের কাছে আসলে অনেক সময় বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় বিসমিল্লা বিসমিল্লাহ শোনা যায় খালাস আহমদুলিল্লাহ দিনী ভাইরা আপনারা আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের এতটুকু বলি ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম আল্লাহ বলছেন আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল পরস্পর বিদ্বেষ বসত মানে আমার কথায় আপনার ভালো লাগে না আপনার আচরণ আমার ভালো লাগে না আপনার আমার স্টাইল ভালো লাগে না কথার আন্দাজ ভালো লাগে না বডি ল্যাঙ্গুয়েজ হাত পা নড়ে ভালো লাগে না দ্রুত কথা বলি বা জোরে কথা বলি বা আস্তে কথা বলি ভালো লাগে না অথবা আপনি নিজেকে শুধু হানাফি মনে করেন বা সাহাফি মনে করেন হাম্বালি বা মালিকি মনে করেন হানাফি মনে করার পরে আপনি হয়তো মনে করেন নিজেকে চিস্তি সাবেরি তরিকত হাকেকত মারেফত শরিয়ত এভাবে মনে করতে পারেন সুফি নিজেকে মনে করতে পারেন সুফি মনে করার পর আপনি মাইজভান্ডার সরসিনা তারপর ওইদিকে জৈনপুর আটরসি ফুরফুরা আপনি নিজেকে এগুলো মনে করতে পারেন আপনাকে একটা কথা বলি মনোযোগ দিয়ে শোনেন আল্লাহ সুর আল ইমরানের উনিশ নম্বর আয়তে বলেছে যে আল্লাহর কাছে একমাত্র মনোনীত হচ্ছে দিন হচ্ছে কি কি তাহলে প্রবলেম কোথায় আল্লাহ বলছেন ওয়া মাখতালাফা আল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল তারা শুধু নিজেদের বিদ্বেষ বশত তাদের কাছে জ্ঞান আসার পরও তারা মতনৈক্য ঘটিয়েছিল ইলম এসেছে জ্ঞান এসেছে ফুরকান এসেছে সত্য মিথ্যার পার্থক্যকারী এসেছে কিন্তু না কোরআন ও সহি সুন্নায় তাদের কোনো আপত্তি ছিল না কিন্তু তারা নিজেদের একে অপরের বিদ্বেষে বসে তারা জ্ঞান আসার পরে মতনৈক্য করেছিল একজন আরেকজনের মতনৈক্য করতে গিয়ে ইসলামেরই মতনৈক্য করে ফেলেছে তারা ও দিনাজপুরের সচেতন নাগরিকরা ও দিনাজপুরের সচেতন যুবক ও বৃদ্ধরা ও দিনাজপুরের যুবতি ও বৃদ্ধরা সচেতন যারা আছো ওয়ামায়াকুরুবি আয়াতিলাহ আর যে ব্যক্তি আল্লাহ আয়াতকে অস্বীকার করে ফা ইন্না আল্লাহ সরিউল হিসাব নিশ্চয় আল্লাহ অনেক দ্রুত হিসাব গ্রহণকারী

নিজেদের দলে দলে বিভক্ত করে ভিন্ন ভিন্ন নামে জ্ঞান সত্য আসার নিজেদের একজন অপছন্দের কারণে তোমরা দিনকে অস্বীকার করিও না মতনৈক্য করিও না জেনে নাও সুন্নাহকে আঁকড়ে ধরা আমাদের জন্য আবশ্যক সফলতা নেই মুস্ত অনুসরণ ছাড়া মুস্তফার অনুসরণ ছাড়া অনুকরণ ছাড়া ছাড়া জান্নাত অসম্ভব জাহান্নামের আগুন ঝলসে দেবে যার ইবাদতে মুস্তাফার অনুসরণ নেই

বাদত করে ওয়ামান তাওয়ালা আর কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ থেকে মুখ ফিরিয়ে নেয় ফানা আরসালনাক আলাইহিম হাফিযা আল্লাহ বলছে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কেউ আপনার থেকে মুখ ফিরিয়ে নেয় যদি কেউ ভালো কাজ খাট না তো অসুবিধা কোথায় বাপে করেছে দাদা করেছে তো হুজুর ফতোয়া দিয়েছে যুগের পর যুগ চলে আসছে সমস্যা কোথায় ফামা আরসালনাক আলাইহি হাফিজা ও যে আপনার অনুসরণ করে বাদতে আমি আল্লাহ তাদের জন্য তত্ত্বাবধায়ক করে পাঠাইনি তাহলে কিভাবে পাঠাইছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি

ইন্নমানুদে কে আপনি একজন উপদেষ্টা উপদেশ দাতা লে স্টা রে হিন্দি ওই যে ওখানে মাইকে লটারি হয় ওই যে ওখানে বিয়ের গায়ে হলুদে গান বাজনা বাজে ওই যে বাবা তার মেয়েকে নিজের নাচের স্টেজে উঠাই দিয়ে নাচ নিজের মোবাইলে ভিডিও ধারণ করে নিজের বন্ধুবান্ধবকে বলে দেখ দেখ তোর ভাতিজি কেমন নাচে الله سبحانه وتعالى قال: "لست عليهم بمسيطر اعطني ادرك ارمني انترك نوم تبع اعطني جنين ومصطفى اعطني إلا من تولى وكفر جَاءَ نار تجي مكفرين به جاءت نار الشكر رشكرتي قربه فيعذبه الله العذاب الاكبر তিনি সুবহানাহু তাআলা তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবেন এই হচ্ছে ওনার মর্যাদা আমরা যদি মুস্তাফার অনুসরণ না করি আলাইহিস সালাম আল্লাহ নবীর অনুসরণ না করলে নবীর উপদেশ মেনে না নিলে আলাইহিস সালাম আমাদেরকে কঠোর দণ্ডে দণ্ডিত করবেন তিনি তা কুরআনুল কারিমে সুস্পষ্ট করে তিনি বর্ণনা করেছেন ওয়ার্নিং করেছেন আমাদের দিনী ভাইরা আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে কি ইসলাম আর আমরা কেন ইলম আসার পরেও জ্ঞান আসার পরেও আমরা কেন মতন করি বলতে পারেন আমি কিন্তু একটু আগে বলেছি নিজেদের বিদ্বেষ বসত কার বিদ্বেষ বসত কার প্রবলেম আমার প্রবলেম আপনার কারণ আপনি নিজে যদি বলি যে কোরআন কি পূর্ণাঙ্গ মানেন আপনি বলবেন মানি আমি যদি বলি যে পরিস্থিতি যদি এমন আসে কোরআনের জন্য জীবন দিতে হবে মানে এখানে চান্সেস যে মানে জীবনটা চলে যাবে মনে হয় দাঁড়াবেন আপনি বলবেন হ্যাঁ দাঁড়াবো ইনশাল্লাহ যদি বলি মুস্তফা ছাড়া কেউ নেই অনুসরণীয় আপনি কি মানেন আপনি বলবেন অবশ্যই উনি ছাড়া কে আছে অনুসরণীয় যদি বলি তিনি সাল্লু আলি সাল্লামের অনুসরণী হচ্ছে আল্লাহর ইবাদত আপনি কি মানেন আপনার অবশ্যই তিনি সালু সাল্লামের অনুসরণী হচ্ছে আল্লাহর কেন বিভক্ত প্রবলেম তো আমরা পূর্ণাঙ্গ মানতে রাজি জীবন দিতে রাজি উনি সল্লাহ আলহি সাল্লামকে সর্বোচ্চ পর্যায়ে রাখতে আমরা রাজি তাহলে প্রবলেম কোথায় প্রবলেম কোথায় বলেন তো কোথায় নিজেদের প্রবলেম কোথা হানাফির শাহির মালাকির হাম্বালির চিস্তির সাবের না নিজেদের মানে আমার আমার প্রবলেম প্রবলেম কার আমার আমাদের প্রবলেম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে কি ইসলাম দিন কি আসলে আল্লাহ সুবহান ওয়া তাআলা কুরআনুল কারীমে বলছেন ওয়া মা আতাকুমুর রাসূল যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে ফখুজু তা নিয়ে নাও দিন কি একটু মনোযোগ দিয়ে শুনিয়েন ভাই বাংলাদেশে মোটামুটি আলহামদুলিল্লাহ যারা যারা আমাকে ডেকেছে এবং আমি যেখানে যেখানে গিয়েছি সবাই বুঝে গিয়েছে আমি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের বেশি কথা বলার ক্ষমতা রাখি না জ্ঞানের দিক থেকে তবে আলহামদুলিল্লাহ দাঁড়াইতে পারবো অনেকক্ষণ বক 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 কিসা কাহিনি বললে বোধক বলা যাবে তবে নর্মালি বক্তব্য আমার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটেরই হয় আপনাদের বিরক্ত করব না এরপরে ফজিলত শেখের সমাপনী বক্তব্য আপনারা শুনে যাবেন ইনশাআল্লাহ আপনারা যাতে আপনাদের যাতে কষ্ট না হয় উনি আমাকে মাইকটা ধরার পরও ছেড়ে দিয়েছে আমরা কি ওনার ইজ্জত করব না আপনাদের যাতে কষ্ট না হয় উনি মাইকটা ধরার পরও আমাকে ছেড়ে দিয়েছে আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই ওনাকে ওনার মাইক আবার ওনাকে ওনার মাইক ওনার কাছে দিয়ে দেব আপনারা ইনশাল্লাহ আছেন তো ইনশাল্লাহ ভাই তোমাদের যদি বলি একটু বসতে তোমরা কি মাইন্ড করো বহু থেকে বিশ্বাস করো সকাল দশটা গাড়িতে উঠছি আমি না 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 দাঁড়ায় থাকতে যদি কমফোর্টও দাঁড়ো তবে বসলে ভালো আর কি সুন্দর হয় থাকেন একটা জিনিস একটা সৌন্দর্য থাকে না আর যদি ঠান্ডা লাগে দাঁড়ায় থাকতে ভালো লাগে টোটালি ফাইন আমি নিজেও দাঁড়াই আছি তোমারে বসতে বললে বলবে যে আপনি নিজে তো দাঁড়ায় দেয় কথা বলতেছেন তো তাইলে ভাই আবার দরকার নাই ভাই আবার ঠিক আছে আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের উপর রহম করুন আমিন বলেন তো দিন কি ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযূহু رسول جاديه تتعالى نيناو وما نهاكم